গেল তিন অক্টোবর সিলেটে ছাত্রলীগ নেতা নির্মমভাবে কুপিয়ে জখম করে কলেজ ছাত্রী খাদিজা বেগমকে। আশঙ্কাজনক অবস্থায় খাদিজার চিকিৎসা শুরু করে স্কয়ার হাসপাতাল। মস্তিষ্কে ও হাতে কয়েক দফা অস্ত্রোপচারের পর গেল আট নভেম্বর তাকে কেবিনে স্থানান্তর করা হয়। অবস্থার উন্নতি হওয়ার পর শনিবার খাদিজাকে গণমাধ্যমের সামনে নিয়ে আসে হাসপাতাল কর্তৃপক্ষ।
দেশবাসী সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আপনারা সবাই আমার জন্য অনেক দোয়া করেছেন, আপনাদের দোয়ায় আমি সুস্থ আছি, ভালো আছি। আপনারা আমার জন্য আরও দোয়া করবেন, আমি যাতে সম্পূর্ণ সুস্থ হই।
খাদিজার বর্তমান শারীরিক অবস্থা সাংবাদিকদের কাছে তুলে ধরে হাসপাতাল কর্তৃপক্ষ।
অপারেশন ছিল মস্তিষ্কের হাড়টাকে পুনঃস্থাপন করা এবং তার হাতের টেন্ডন রিপেয়ার করা, এবং সেটা খুব ভালোভাবে সম্পন্ন করা হয়েছে। ফাইনালি গত আটই নভেম্বর তার সার্বিক অবস্থার উন্নতি হলে তাকে ক্যাবিনে স্থানান্তরিত করা হয়। সে এখন নিজে খেতে পারে, যে কোনো লেখা পড়তে পারে, ধরে ধরে হাঁটতে পারে, নিজে লিখতে পারে।
হাসপাতাল কর্তৃপক্ষ ছাড়পত্র দিলেও তারা খাদিজার ফিজিওথেরাপি চালিয়ে যাওয়ার পরামর্শ দিয়েছে।